Good morning everyone, welcome to my new vlog. আজকের ভ্লগটা একদম সকাল সকাল শুরু করছি। বরাবরের মতো আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। উঠেই বাইরে তাকিয়ে দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। তো আজকে আপনাদের সাথে বৃষ্টির দিনের একটা ভ্লগ শেয়ার করব। আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার মর্নিং ড্রিঙ্কটা বানিয়ে নিলাম। আমি প্রতিদিন সকালবেলা একটু হলেও গরম পানি খাওয়ার চেষ্টা করি খালি পেটে, কারণ এতে আমাদের স্টমাক ভালো থাকে। এই তো আমি আমার ড্রিঙ্কটা বানিয়ে নিয়ে ব্যালকনিতে চলে গেলাম। বৃষ্টি উপভোগ করতে করতে আমি আমার ড্রিঙ্কটা সেরে ফেললাম। এরপর আমার দিনের সর্বপ্রথম কাজ আমার বিছানাটাকে রেডি করা। সুন্দর করে এক চুটকিতে বিছানাটা রেডি করে ফেললাম, যদি এভাবে সম্ভব হতো। এরপর সকালের নাস্তাটা সেরে এক কাপ চা খেয়ে নিয়ে ঝটপট কাজে লেগে পড়লাম। প্রথমেই আমার যে জিনিসগুলো শেষ হয়ে গিয়েছিল সেগুলোকে রিফিল করে নিলাম।
রান্নাঘরটা গোছানো থাকলে না রান্না করতে অনেক বেশি ভালো লাগে। সো আমার যেগুলো শেষ হয়ে গিয়েছিলো আমি সবগুলো রিফিল করে নিলাম।
এই তো আমার সব কিছু রিফিল করা শেষ। এবার জাস্ট এগুলোকে মুছে পরিষ্কার করে রেখে দেব। আজকের প্রিপারেশন দেখে বুঝতেই পারছেন যে বৃষ্টির দিনে আসলে আজকে কী রান্না করা হবে। তো আমি এখানে সাদা খিচুড়িটা রান্না করছিলাম। আজকের খিচুড়িটা এতটা পারফেক্ট হয়েছে, একদম ঝরঝরা আর অনেক মজাদার। অনেক বেশি রান্নাবান্না থাকার কারণে অফ স্ক্রিনে আমি সবগুলো রান্না করে নিয়েছিলাম। এখানে জাস্ট একটু সালাদ বানিয়ে নিচ্ছি। এই তো এখানে আমার সালাদ বানানো শেষ। এবার শুধু পরিবেশনের পালা। আজকে এত কিছু সব একা হাতে রান্না করেছি। আজকে আমার হেল্পিং হ্যান্ডও আসতে পারেনি বৃষ্টির কারণে। প্রতিটা খাবার এত বেশি মজা হয়েছে যে কষ্টগুলো সার্থক মনে হয়েছে। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।